এইটা আমার কাছে অত্যন্ত কষ্টের মনে হয়েছে এবং দুঃখের মনে হয়েছে। পার্টিকুলার ওই দিনটা কেন? দেখুন, নিশ্চিতভাবে আমি একজন হিন্দু ব্রাহ্মণ, আমি মনে করি আমার ভাবাবেগে আঘাত করা হয়েছে। rammandir 500 বছরের একটা ইতিহাস আছে, হিন্দু সনাতনীদের মধ্যে একটা আবেগ কাজ করে। আর এর প্রতিষ্ঠা যে হবে 22 তারিখ, এটা কিন্তু অনেক আগে থেকেই নির্ঘণ্ট প্রকাশিত হয়েছিল। আর বিশেষ করে যেটা দুর্ভাগ্য, মানে খারাপ লাগছে, একই দিনে কর্মসূচি না করলেই আমার কাছে মানে ভালো লাগতো। যে একজন সাংসদ হিসেবে মনে করি এই বাংলা হিন্দু বাংলা, হিন্দু মুসলিমের বাংলা, সম্প্রীতির বাংলা, এই বাংলাতে সেই একই দিনে কর্মসূচি ঘোষণা করে দেখুন, একেই তো মানুষ খুব স্পর্শকাতর, এখন হিন্দু সেন্টিমেন্ট একটা কাজ করছে, স্বাভাবিক কারণে আবেগ থাকবে। ভারতীয় জনতা পার্টি তারা বলেছে সমস্ত মন্দিরে পূজার্চনা হবে, প্রদীপ জ্বলবে এসব, আর রামনিধি ট্রাস্ট তার আয়োজন করছে। তো বহু মানুষ আমন্ত্রিত, তারাও যাবেন সেখানে, অনেকে প্রত্যক্ষ করবেন টিভির মাধ্যমে। দেখুন, এইটা আমার কাছে অত্যন্ত কষ্টের মনে হয়েছে এবং দুঃখের মনে হয়েছে। পার্টিকুলার ওই দিনটা কেন? অন্য দিন প্রতিবাদ করা যেতে পারে, কারোর মতের বিরোধ থাকতে পারে কারোর, কিন্তু বাংলার কিছু ঘটনা আছে অতি সম্প্রতি আপনি যদি দেখেন 21 সালের পরে কিছু ঘটনা ঘটেছে বাংলায়, যেগুলো বাংলার সম্প্রীতিকে নষ্ট করেছে। আমি মহামহিম রাজ্যপাল তাকে বলেছি, তিনি যেহেতু রাজ্যের প্রশাসনিক প্রধান, তিনি তার শুভচিন্তক চিন্তা থেকে তিনি সাংবিধানিক প্রধান হিসেবে ব্যবস্থা গ্রহণ করুন। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে বলেছি, তিনি ওই দিন বাংলার সম্প্রীতি রক্ষা যাতে হয়, মানে কোনোভাবেই যেন সম্প্রীতির বিঘ্ন না ঘটে। দেখুন, আমরা পারস্পরিক হিন্দু মুসলমান ভাই ভাই, মানে এটা যেন কোনো রাজনৈতিক চক্রব্যূহের মধ্যে পড়ে গিয়ে বাংলার মানুষ আবার সেই ভেদাভেদের রাজনীতিতে চলে যাব, এটা আমার নিজের মন থেকে। আপনি ছেড়ে দেন, আমি সাংসদ, আজ আছি কালকে নাও থাকতে পারি, থাকবো না হয়তো, এরকম দিন হতে পারে। কিন্তু পরিষ্কার কথা আমি বলি, আমি যা লিখেছি আমার জ্ঞান বিশ্বাস মতে দুজন যারা সাংবিধানিক প্রধান একজন রাজ্যের, তার কাছে আবেদন রেখেছি, প্রয়োজন হলে আমি দেখুন এই rammandir যে আজকে হচ্ছে, সুপ্রিম কোর্টের, মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশেই rammandir প্রতিষ্ঠা হচ্ছে। মহামান্য সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ এর মান্যতা দিয়েছে, অতএব মহামান্য সুপ্রিম কোর্টের মান্যতাটাকেও আমাদের মাথায় রাখা উচিত। না, 22 তারিখ এই দিন rammandir প্রতিষ্ঠা হবে, এটা প্রায় এক বছর আগে থেকে নির্দিষ্ট হয়েছে। আর বাংলার সম্প্রীতি এবং সংহতি, বাংলা তো সবসময় আমরা হিন্দু মুসলমান আমাদের সকলের মধ্যে একটা সম্প্রীতি নিয়ে আমরা চলি। সেই দিনেই বহু মানুষ ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টি তাদের কর্মসূচি ঘোষণা করেছে, সমস্ত মন্দিরে তারা পুজো পাঠ করবে, বিভিন্নভাবে তারা মানুষকে দেখানোর সুযোগ করে দেবে। এটাই এরকম ঠিক তেমনই মানে হিন্দু একটা আবেগ কাজ করবে, বহু মুসলমান মানুষের যে দেখবে না তা নয়, যে কেস করেছিলেন যিনি অন্যতম সাক্ষী ছিলেন তিনিও তো রাম মন্দিরের পক্ষে বলছেন, তিনি তো মুসলমান ধর্মাবলম্বী। যাই হোক, আমার প্রশ্ন হচ্ছে, হ্যাঁ প্রতিবাদ করতে হতে পারে, প্রতিবাদ করার ভাষা আছে, কিন্তু ওই দিনটা কেন 22 ছেড়ে দিয়ে আমি 23 করবো? নেতাজির জন্মদিন, সেই দিন নেতাজি যেভাবে,
কোথাও কি মনে করছেন যে হিন্দুদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করা হচ্ছে?
দেখুন নিশ্চিতভাবে আমি একজন হিন্দু ব্রাহ্মণ, আমি মনে করি আমার ভাবাবেগে আঘাত করা হয়েছে।
এই কারণে কি আপনি চিঠি করেছেন?
হ্যাঁ, আমি একার জন্য করিনি, আমার তো নিরাপত্তা রক্ষী রয়েছে।
এই কারণে কি আপনি চিঠি করেছেন?
আমি তো সেফ আছি, কিন্তু আর বাকি অন্যত্র যদি কোনো কারণে কোনো ক্ল্যাশ ঘটে, তা law and order entire responsibility goes upon to the state government. State গভর্নমেন্টের উচিত, মাননীয় মুখ্যমন্ত্রীরও উচিত ওই দিনটা রিকনসিডার করা, অন্য অন্য দিন করুক। আর ইতিমধ্যে আমি শুনেছি মহামান্য আদালতে মামলা হয়েছে, আর এর থেকে বেশি বলতে গেলে মহামান্য আদালতের এর বিরুদ্ধে পড়বো আমি এর বেশি কিছু বলবো না।